আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে এই জমিটা বিক্রি করা হবে, এই যে প্লেয়ার, এই প্লেয়ার থেকে সোজা করে ওই যে লোকগুলো দাঁড়ায় রয়েছে এই জায়গা থেকে এই যে এই জমিটা বিক্রি করা হবে। গাজীপুর সিটি, এটা কি ম্যাকডুবি পড়ছে না? গাজীপুর সিটি 40 নং ওয়ার্ড, মেঘডুবি, গাজীপুর সিটি কর্পোরেশন। খুব সুন্দর পরিবেশ, সাবেক মাটি, গাছ গোছ আছে লাগানো, খুব সুন্দর পরিবেশ। জমির পরিমাণ 2.5 কাঠা। গাজীপুর সিটি 40 নং ওয়ার্ড,
রাস্তা নাই।
জমির পরিমাণ 2.5 কাঠা, স্কোয়ার জমি, খুব সুন্দর পজিশন। গাজীপুর সিটি 40 নং ওয়ার্ড, মেঘডুবি। বাড়িঘরের সাথেই, এই যে বাড়িঘর আছে সাথে,
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
বাড়িঘরের সাথেই খুব সুন্দর প্লট, যে প্লটটা বিক্রি করা হবে।
এটা হচ্ছে জমি হচ্ছে কাগজে 2.75 কাঠা, এমনি সরজমিনে 2.5 কাঠা আছে, 10 ফিট রাস্তা। এটা নিলে একদম দামাদামি না করে 10 লাখ দিতে পারবে।
সাবেক মাটি, ওচা জমি, খুব সুন্দর পজিশন।
দেখেন 2.75 কাঠা হয়েছে কাগজে।
যারা নকশা মাপ দিচ্ছে না, হ্যাঁ হ্যাঁ এই ছাড়তে পারবি।
হ্যাঁ, স্কুলের তো সোজা, স্কুলের পূর্ব দিকে দিতে।
রাস্তা,
হ্যাঁ, খানবাড়ি পারে।
এটা রাস্তা 6 ফিট রাস্তা,
এটা মেনে।
বাড়িঘরের সাথে খুব সুন্দর প্লট। 10 ফিট রাস্তা থেকে এক প্লট পড়ে, 10 ফিট রাস্তা থেকে এক প্লট পড়ে। এটা রাস্তা, সাথে বাড়িঘর আছে, অনেক অনেক বাড়িঘর আছে সাথে। এই যে এই জায়গা থেকে জমির পরিমাণ 2.5 কাঠা, গাজীপুর সিটি 40 নং ওয়ার্ড, মেঘডুবি। এই রাস্তা থেকে এই যে এই রাস্তা 6 ফিট এক প্লট পড়ে।